আজকে দুপুরের খাওয়াটা সেই হবে। কেন বললাম জানো? সেটা বলার কারণ আছে, তোমরা দেখলেও বুঝতে পারবে। দেখো তো কিছু বুঝতে পারছো? তা গরম গরম আগুন আগুন ভাত। আমি এইভাবে ভাতটা করতাম না, যেহেতু আমার অনেক বিড়াল ছিল, ওদের জন্য আমার আগে আগে ভাতটা করতে হতো। এখন তো একটা বিড়াল আছে।
আর দেবো না, দেবো না, না করলে শোনো না কেন?
খাও খাও।
খাও খাও কি?
তা যাই হোক, একটা বিড়াল আছে, ওর জন্য আমার এখন, ও তো ভাত খায় না, মাছ দিয়ে ভাত দিলাম খেলো না জানো। গরম গরম ভাত কিন্তু যাই বলো না কেন, আলু সিদ্ধ দিয়েও ভাল লাগে। এখানে করে নিয়েছি লাল শাক, এই যে দেখো, নাও নিয়ে নাও লাল শাক, কেন এটা দিয়ে নাও। ওটা লাল শাক পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করেছি। আরটু নাও, তোমার তো আবার এমনি একটু অসুবিধা আছে, নিতেই চায় না বুঝেছো, আবার না আনলে বলবে কি শাক আনো না কেন। তো এই হলো লাল শাক ভাজা, গরম গরম ভাত কিন্তু আলু সিদ্ধ। ওই বাবা কেমন গরম, বিশাল গরম। তার মানে আমি লাস্টে ভাতটা বসিয়েছি। তা চলো আমার জন্য ভাতটা আমি চেপে চেপে বেড়ে নিই, ঠিক আছে, তা না হলে ঠান্ডা হয়ে যাবে। তোমাকে আমি একটা কথা জিজ্ঞেস করি, এই যে চালটা, এই চালের ভাত কি অতিথিদের দেওয়া যাবে? কি মনে হয়?
না, দেওয়া যাবে না।
কি মনে হয়, নাকি একটু বেশি দামে নেবো? এটাও 70 টাকা কেজি নিয়েছে এই চালটা।
না না।
দেওয়া যাবে এই চালটা? ঠিক আছে। ভাত কিন্তু লম্বা লম্বাই হয়, ওই যে একদম সরু সরু ভাত হয়। তা যাই হোক, এই যে রয়েছে এটা পরশু দিনের পালং শাক, এই শাকটা আমি খাবো। আর এই যে লাল শাকটা দেখছো, এই শাকটা কিন্তু আর আমি খাবো না। শাক কয় পদের খাবো বলো? আর কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই তোমাদের। এই যে ছিম পাতুরি করেছি, এর মধ্যে টমেটো দিয়েছি, সামান্য একটু সর্ষের গুঁড়ো দিয়েছি। টমেটোটাই বেশি আছে, কারণ দেখো তরকারিটা যদি একটুখানি মাখো মাখো না হয়, গেবি গেবি না হয়, তাহলে সেটা খাবে কি করে। কাঁচা লঙ্কা দিয়েছি, আর হলুদ নুন মিষ্টি ওটা তো দিতেই হবে। তা চলো তোমাদের কাকাকে দিয়ে দিই। তাই হলো ছিম পাতুরি, কালো জিরে কিন্তু ফোড়ন দিয়েছি। এইভাবে এটা রান্না করেছি। যাই হোক, শাকটা সরিয়ে রাখি, শাকটা খাবে না যখন আর কি করব। আর কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। আর আজকে আমার বিশাল খাটনি হয়েছিল গো, তার সঙ্গে তোমাদের কাকারও খাটনি পড়েছে। অনেক কাছাকাছি করলাম, মায়ের 10 দিন মানে আর 8 দিন আছে মায়ের কাজের। মায়ের লেপ ঠেপগুলো বের করে তোমাদের কাকা রোদে দিল, তারপরে কাছাকাছি হলো, কাছাকাছি করলাম আমি, তোমাদের কাকা মেলে শুকিয়ে ভাঁজ করলো, বুঝলে। তারপরে বাজারের দিকে গেলাম, গ্যাসটা বুকিং করেছিলাম, সেই গ্যাস বুকিং হচ্ছিলো না, গ্যাস অফিসে গেলাম, প্রচুর প্রচুর কাজ করেছি। ওইখান থেকে আবার বাজারে গেলাম, অনেকটা দেরি হয়ে গেছে। তা দুটো কড়াইতে আমি রান্না করেছি আজকে। তা যাই হোক, আর কি রান্না করেছি সঙ্গে থাকো, দেখতে থাকো। মায়ের কাজটা না হওয়া পর্যন্ত খুব চিন্তায় রয়েছি, যদিও মায়ের পয়সা দিয়েই কাজ হবে, তাও তো একটা চিন্তা থাকে বলো। তা চলো আর কি রান্না করেছি, এই যে থালার নিচে রয়েছে গো, এই যে দেখো, এটা আমি কি মাছ দেবো তোমাকে?
কি মাছ দেবো, পেটি না গাদা?
দাও দাও দাও, পেটি দাও।
আচ্ছা, এটা কিন্তু রুই মাছ, দেখো পেটিটা দেখো, খালি মনে হচ্ছে যেন কাতলা মাছের পেটি, তাই না? তা আমি কিন্তু ফুলকপি আর এই যে নতুন আলু দিয়ে করেছি গো মাছের ঝোল। এই দেখো ফুলকপি আর নতুন আলু দিয়ে মাছের ঝোলটা আমি করেছি, ঠিক আছে। আর মাছের পেটিগুলো খালি দেখো, মনে হয় যেন কাতলা মাছের পেটি, কিন্তু না, রুই মাছের পেটি। 250 টাকা করে এনেছি। এর মধ্যে আমি দিয়েছি জিরে, টমেটো, তারপরে আদা একটু বেটে দিয়েছি, ধনে পাতা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি করেছি, গরম মশলা। তো মাছের ঝোলটা খেয়ে বলবে তোমাদের কাকা মাছের ঝোলটা কেমন হয়েছে। আর আজকে কিন্তু সবই ভালো লাগবে, যেহেতু সব গরম গরম। তা মাছের ঝোলটা কেমন লাগছে গো?
ভালো।
আচ্ছা, তাহলে একটু ঝোল দিয়ে দিই তোমাকে একটু।
ভালো লাগবে না।
আর ঝোল লাগবে না? ভাত নেবা দুটো?
না।
ভাত নেবা না? ভাত নেবে না বলছে। গরম গরম ভাত তাও যদি না নাও তাহলে কি বলবো। তবে আজকের ভাতগুলো একদম সাদা ফুরফুরে হয়েছে। আর একটা জিনিস জানো, ভাত রান্না করার আগে যদি চালটা ভিজিয়ে রাখা যায় না, ভাতটা খুব ঝুরঝুর ঝুরঝুর করে। তা আজকে কিন্তু সবার লাস্টে ভাত করেছি। আর রয়েছে এই যে কালকের একটু সিমই, এই সিমইটা আমি ভাতের পাতে খেয়ে নেব, ঠিক আছে। তা তোমার কি আর কিছু লাগবে?
না।
তা আর কিছু লাগবে না তোমাদের কাকার আর কিছু লাগবে না। চলো আমিও খাওয়া দাওয়া করে নিই আর কি। টাটা, বাই বাই, আসছি আবার কোনো একটা ভিডিও নিয়ে।